জমিদার বাড়ির ঠিক সামনেই হচ্ছে এরকম একটা দিঘি, দিঘিটাও দেখে অনেক ভালো লাগলো। আঙ্কেল, এটাকে দিঘি বলে না অন্য কিছু বলে?
হ্যাঁ, দেখি পুকুর।
এই যে গাড়িটা এখন স্লো না, এখন যদি আমি পিক আপটা টান দিই গাড়িটা বন্ধ হয়ে যাবো গা। এখন গিয়ার কমায় নিতে হবে, সর্বোচ্চ 2 গিয়ার।
আসলে গিয়ে তো বোঝা যায় না কয়টা।
এই যে আইডিয়া করে বুঝতে হবে। আমি যখন রানিংয়ে ছিলাম চালাইছি তখন তো আমি জানি কই গিয়ার, এরপরে আমি হচ্ছে যে আমি কমায় নেব ই করে আমার এসিও বুঝে।
গেল পর্বে মানিকগঞ্জের ছেলে আমার খুব কাছের মানুষ আলী ভাইকে বাইক চালানো শিখিয়েছিলাম। সেই বিষয়গুলো নিয়েই তার সাথে আবারও কথা হচ্ছে। তবে এই পর্বে তুলে ধরব মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার কামতা গ্রামে অবস্থিত একটি জনপ্রিয় পিকনিক স্পট নাহার গার্ডেন নিয়ে। গ্রামীণ শান্ত পরিবেশে পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য একটি চমৎকার জায়গা।
আসছি নাহার গার্ডেনে, এটা হচ্ছে বাইকিং এর পার্কিং, 100 টাকা পার্কিং চার্জ মোটর সাইকেলের। এই যে ভাই এখানে বসে আছে, যদিও ভাইয়ের কিছু করার নাই, কারণ এটা তো কর্তৃপক্ষ সিলেক্ট করে দিয়েছে। যারা নাহার গার্ডেনে ঢুকতে আসবেন, বাইক নিয়ে আসবেন, একজনের হচ্ছে টিকিট প্রাইস 100 টাকা, বাইক রাখবেন 100 টাকা।
আপনার কাছে ঠিক কতটা যৌক্তিক বাইক পার্কিং চার্জ 100 টাকা? অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশেষে অনেকের কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণ করছি, বিশেষ করে জালাল ভাই। জালাল ভাইয়ের ইচ্ছা ছিল আমি যেন নাহার গার্ডেনে আসি। ভাই, আপনার ইচ্ছা পূরণ হয়ে গেল। তবে এসে প্রথমে মেজাজটা খারাপ হয়েছিল পার্কিং চার্জ 100 টাকা নিয়ে। এরপর যখন একটুটা ভাই যিনি দায়িত্বরত আছেন তার সাথে যখন কথা বললাম, একটু রেগে গিয়েছিলাম, তখন বলল ঠিক আছে ভাই, আপনার পার্কিং চার্জ ফ্রি।
ঠিক আমার রেগে যাওয়ার কারণে নাকি উনি আমি একজন ট্রাভেলার হিসাবে আমাকে ফ্রি দিয়েছেন, এটা আমি ঠিক বলতে পারবো না, এটা উনিই বলতে পারবে, আমি নিজের থেকে ওনাকে আর জিজ্ঞাসা করিনি।
আলী ভাই, এটাকে কি বলে? এরে ভাই, এটা তো রুগ্ন, কে খাবার দাবার দেয় না?
সবই ওই যে দুইটা, ওই কর্নার দুইটা
হাই হাই, পুরা রুগ্ন,
আচ্ছা দিয়ে দেন খাবার।
এটা কোনো কথা? ডাক দিলে আসেন, আয় আয়, কি করে ডাক দিম? এই তিনটা বাচ্চাই,
বড়গুলা কি নিয়ে গেছে কারণ
ওই যে আরেকটা আছে। আহ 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 আয় আয় আহ আয়
ওই আরো আছে তো ওই ভিতরে।
আয়।
কি করে ডাক দিতে হয়? ডাক দাও তো।
আমি জানি না, আমি আইছি ঘুরতে।
তুমিও ঘুরতে আইছো? কি বলে, তুমি এলাকার না, জানো না কেন?
জানি না, আমি নাই।
লজ্জা পাইছো নাকি? ভাই আমরা দেখতে তুই খারাপ, আম করে দেখে লজ্জা পাইলো হরিণে। হরিণগুলোর অবস্থা দেখে আমার খুব একটা ভালো লাগে নাই, জানি না আপনাদের কেমন লেগেছে। তবে আমার মনে হচ্ছে এখানে ব্যবস্থাপনার খুব অভাব, বিশেষ করে হরিণের শারীরিক অবস্থা দেখে। এদের অবস্থা এতটা খারাপ হওয়ার কথা না। পার্কে যাব ঘুরতে, যে সকল প্রাণী থাকবে ওদেরকে দেখে যদি ভালোই না লাগে তাহলে আর দ্বিতীয়বার বা পরবর্তীতে একাধিকবার পার্কে যাওয়ার মানসিকতাটা থাকবে না। তবে এটাই শেষ না, নাহার গার্ডেনের এবার একটা চমৎকার দৃশ্য দেখাতে চলেছি। আমার কাছে সবচেয়ে নাহার গার্ডেনের এই ডিপার্টমেন্ট বলি আর এই অংশ বলি, এখানে গিয়ে সবচেয়ে বেশি ভালো লেগেছে। মনে হয়েছে প্রকৃতির মাঝে চলে এসেছি আমি। চলেন উপভোগ করি। প্রচুর কিচিরমিচির পাখি, চিন্তা করছেন? ও আপনি দেখেন নাই, টুকুর একটা দিছে। প্রচুর পাখির কিচিরমিচির শুনতে পাচ্ছি, নিশ্চয়ই আপনারাও শুনতে পাচ্ছেন।
ময়ূর।
ওয়াও ভাই, আপনি ডাক দিলেন চলে আসলো। ওয়াও, এ তো চরম। আলী ভাই ডাক দিছে, ও চলে আসছে। জোস, কি পাখি এটা?
ময়ূর পাখি।
একটু পেখম মেলো না ও বন্ধু, একটু পেখম মেলো, তোমার পেখমটা দেখি,
পাখামটা দেখা হইতো।
দেখাও না তোমার যৌবনকালটা একটু।
এটা ময়ূর,
এরকম কি?
এটা পাখাটা পড়ে গেছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিয়া পাখির বসবাস, এই জন্য তো এত কিচির মিচির। ওই কিচির মিচির কর। আহ আহ,
লালটা সুন্দর।
একটু দাঁড়া। ও আমার জমি করায় তো এই জন্য এই কাহিনী।
একটু একটু মনে হয় শব্দ শুনতে পাচ্ছেন পাখির কিচিরমিচির। এখানে এসে সবচেয়ে বেশি ভালো লাগলো এটাই, পাখির প্রচুর কিচিরমিচির। বেশি আছে এখানে টিয়া পাখি, টিয়া পাখির পরিমাণটা বেশি দেখলাম, ময়ূর পাখি দেখলাম। কিছুক্ষণ ছিলাম পাখির ওইখানে, কিচিরমিচিরে পুরা মনটা একদম ভরে গিয়েছে। আর একদম মেন গেট দিয়ে ঢুকেই পাবেন হচ্ছে একটা পুকুর। পুকুরের কয়েক পাশে ঘাটলা আছে, একটা দুইটা তিনটা ঘাটলা আছে। প্রিয়জনকে নিয়ে সুন্দর একটা মুহূর্ত পার করার মতো একটা জায়গা। খুবই ভালো লাগছে। পরন্ত বিকেলে নাহার গার্ডেনের পুকুর পাড়ে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠছি। আর আমার ক্যামেরাম্যান হিসেবে কে আছে তা তো জানেনই, আজকে সারাদিনের গাইড, ক্যামেরাম্যান সবকিছু। আর এই পাশে হচ্ছে বিভিন্ন সময় যে পিকনিকে যারা আসেন তারা এই জায়গাগুলো ইউজ করেন, নিজেরা রান্না বান্না করে। এই পাশটা অনেক ভালো লাগছে, খোলামেলা। আর গাছগুলা খেজুর গাছ না কি গাছ ভাই? সুপারি, নারিকেল, সুপারি গাছ, নারিকেল গাছ। এই গাছের প্রত্যেকটা গাছের গোড়ায় সাদা এবং লাল রং করাতে দেখতেও সুন্দর লাগছে, পরিবেশটা ফুটে উঠেছে। তবে এখন মনে হচ্ছে আরো অনেক আগে আসা দরকার ছিল, যদি বেশি সময় নিয়ে আসতাম তাহলে খুব ভালো লাগতো এই জায়গাটা। বিকেলবেলা বলেন, সন্ধ্যাবেলার আগ মুহূর্ত বলেন, অথবা হচ্ছে যে দিনের অন্যান্য সময় বলেন, খুব সুন্দর একটা জায়গা প্রাকৃতিক পরিবেশে মনোরঞ্জন করার। এই মনোরঞ্জন কিন্তু আবার সব ধরনের মনোরঞ্জন না, প্রাকৃতিক পরিবেশে থেকে মনোরঞ্জন করার যে মুহূর্তটা, এটা এখানে এসে কাটাতে পারবেন। সবচেয়ে বড় যে ফিলটা পাওয়া যায় সেটা হচ্ছে পাশে হচ্ছে এই পাশটা হচ্ছে প্রচুর আবাদি জমি। এই যে এই পাশটা পুরোটা হচ্ছে আবাদি জমি, একদম যতটুকু চোখ যায় ততটুকুই হচ্ছে খোলামেলা আবাদি জমি। মানে একসাথে প্রকৃতির ছোঁয়া পাবেন, সেই সাথে কৃত্রিমভাবে যত কিছু করা হয়েছে সেই ছোঁয়াগুলো পাওয়া যাবে এই জায়গাটা এসে। আমার কাছে মনে হচ্ছে এখানে পরিচর্যার বড়ই অভাব। আর এই যে দেখেন সিঁড়ি দিয়েছে, অথচ এই দুই পাশে হচ্ছে কি গাছগাছরা, এগুলার ভিতরে সাপ থাকতে পারে। অবশ্যই এগুলা নিয়মিত পরিষ্কার করা উচিত, কেন করে না কর্তৃপক্ষই ভালো জানে। এই যে এই পাশে ময়লাগুলো দেখেন, মানুষ সিগারেট টিগারেট খেয়ে গাছের পাতা পরে অস্থির অবস্থা হয়ে আছে, অথচ সুন্দর একটা জায়গা, এখানে এসে বসারও সুন্দর জায়গা করে দিয়েছে, কিন্তু অপরিষ্কার। এটা খুব দুঃখজনক। এই মুহূর্তে হচ্ছে নৌকাতে আছি, দেখতে পাচ্ছেন নৌকার মাথা। এই কথা বলার কারণ হচ্ছে এটা সমতল থেকে একটু উঁচাতেই করা হয়েছে, শেপটা দিয়ে হচ্ছে নৌকার মতো। পানি নাই, স্থলের উপরে নৌকার উপরে ভেসে আছি। এখানে কিছুক্ষণ পার করব, সেই সাথে বলি নাহার গার্ডেনের কিছু ভালো এবং মন্দ বলি।
প্রথমেই মেজাজটা খারাপ হয়েছিল দেখেছেন, আর খারাপ হওয়ার কারণ হলো শুধুমাত্র পার্কিং নিয়ে। পার্কিং চার্জটা যথেষ্ট পরিমাণ বেশি, 100 টাকা। আর এরপর হচ্ছে আসলাম, ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে ভালোই লাগলো। প্রথমে পাখির কিচিরমিচির শুনলাম, তারপর সুন্দর পুকুর পাড় আছে, কিছু গাছ আছে দুই সাইড দিয়ে, যেটা হচ্ছে এবং কালার করা। আর যারা পিকনিক করতে আসে তাদের জন্য ভালো স্পট আছে। সর্বশেষ হচ্ছে এই নৌকার উপরে বসে আছি। প্রথম দিকে যদিও মনটা খারাপ হয়েছিল শুধু পার্কিং চার্জ নিয়ে, তাছাড়া হচ্ছে ভিতরে প্রবেশ মূল্যটা বেশি কিনা আমি জানি না, আমার কাছে বেশি একটু মনে হয়েছে। যতটুকু জানলাম আগে এর থেকেও কম ছিল, 20 টাকা 50 টাকা ছিল, এখন 100 টাকা করে নেয়। তবে 100 টাকা করে যে নেয়, যদি কেউ লং সময়ের জন্য এখানে আসতে চান, এখানে এসে অনেকক্ষণ সময় পার করবেন, তাহলে 100 টাকা কিছুই না বর্তমান সময়ের জন্য। সুন্দর মুহূর্ত কাটানোর জন্য মোটামুটি প্রাকৃতিক পরিবেশের ভিতরে ভালোই স্পেস আছে, বসে প্রিয়জনকে নিয়ে পরিবারকে নিয়ে সময় কাটানোর মতো সুন্দর জায়গা ভিতরে আছে। সেই সাথে টিয়া পাখি, ময়ূর পাখি সহ আরও বিভিন্ন ধরনের পাখি আছে, এগুলার কিচিরমিচির সবচেয়ে আপনার মনটা ভালো করে দিবে। এই ছিল নাহার গার্ডেনের আমার ব্যক্তিগত এক্সপেরিয়েন্স, সর্বোপরি আমার ভালোই লেগেছে।
সামনের এই অংশটা বাংলাদেশের মানচিত্রের আদলে করা হয়েছিল, আর সম্ভবত এখানে ঝর্ণা ছিল, উপর থেকে পানি নেমে আসতো, নেমে এসে এই যে এটাতে জড়ো হতো।
ভিডিওর শুরুতেই জমিদার বাড়ির কিছু দৃশ্যপট তুলে ধরেছিলাম, যা বিস্তারিত তুলে ধরব আগামী পর্বে। সেই পর্যন্ত প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন, সেই সাথে অন্যকেও ভালো রাখবেন। Bye bye, tata.